ভালো নাই, শহরের পরিস্থিতিটা কখনোই ভালো নাই, জঘন্য তো শহরের অবস্থা হয়ে আছে।
আচ্ছা, এই এই যে জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবকে আপনি কিভাবে দেখেন?
জুলাই বিপ্লবটা ভাবে যেভাবে দেখলাম, আমি শহরে ছিলাম, জুলাই বিপ্লবে দেখেছি যাদের যেসব লোকেরা ভাত খাবার খাইতে পায় নাই, সামনে বসে হাইব্রিড প্রাডো, হাইব্রিড পাজারু গাড়ি আগুন লাগাইছে, জ্বালাইছে, ভাঙছে। পুলিশ তো পুলিশ তো শপথ মারার ট্রেনিং প্রাপ্ত একটা একটা লোক, যারা যারা এই এই বিশ কোটি মানুষের যারা দায়িত্ব নিছে পুলিশ, যদি পুলিশকে যেখানে হত্যা করা হয় সে জায়গায় সে জায়গায় আজকে ছাত্র জনতা মারা গেছে, এর জন্য কোনো পুলিশ দায়ী না, আওয়ামী লীগ সরকার দায়ী না, এর জন্য দায়ী যারা ষড়যন্ত্রকারীরাই দায়ী।
হাসিনা জঘন্য, হাসিনা দুর্নীতিবাজ, হাসিনা ফেসিবাদ। এখন কি, এখন কারা, এখন কি হচ্ছে আমাকে বলেন? এখন কি আমরা ভালো আছি? দাম বাজার কি রকম? দাম তো আপনি শীতের সবজি মাত্র আসা শুরু করছে, তারপরে পর্যাপ্ত দাম কম না, যে দাম আছে এটা বড় লোকের জন্য ঠিক আছে, গরিবের জন্য না। আপনার একশো টাকার নিচে কোনো সবজি নেই। আলু একশো আশি থেকে দুশো টাকা কেজি, নতুন আলু আর কি। টমেটো একশো পঞ্চাশ টাকা কেজি। গরিব যারা আছে তারা কিভাবে কিনবে? শীতের সবজি বাজারে পর্যাপ্ত আছে, কিন্তু গরিবের জন্য, বড় লোকের জন্য, গরিবের জন্য না। গরিবের জন্য যদি হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতর যদি থাকতো তে ঠিক ছিল। গরিব যারা আছে, যারা মধ্যবিত্ত আছে, আমরা তো নিম্ন মধ্যবিত্ত, আমরা তো মধ্যবিত্ত না, নিম্ন মধ্যবিত্ত। তা আমরা কার কাছে কমু কথা? আমাদের কথা কে শুনবে? আগে কেউ শুনে নাই, এখন কেউ শুনতেছে না। আমরা যে লাও সে কদুই আছি।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, মানি না, মানব না অবৈধ সরকার।